সালামুন আলাইকুম। সালাত কিভাবে আদায় করবে? যেহেতু প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, কিন্তু সালাতের কথা বলা হয়েছে 82 বার, তো সেই সালাত কিভাবে আদায় করবে, এই প্রশ্ন অনেকেরই থাকেন। আসুন আমরা কুরআন থেকে সালাত ব্যাপারে কি উল্লেখ করেছেন। সর্বপ্রথম সালাতের ব্যাপারে সূরা বাকারার 3 নম্বর আয়াতে বলছে, যারা গায়েবের প্রতি ঈমান রাখো তারা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। আর তার বিস্তারিত আরেকটা দিকে দেখেন সূরা সাবার 46 নম্বর আয়াত, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও একা বা দুইজন। এখানে দেখেন পার্টিকুলারলি কিন্তু আলাদা করে দিয়েছেন, আপনি একা দাঁড়ান বা দুইজন দাঁড়ান। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনি দাঁড়ান, এখানে মনোযোগ দিয়ে চিন্তা করতে হবে, কারণ ধর্ম আল্লাহ রাসূল এবং কুরআন চিন্তাশীলদের জন্য, জ্ঞানীদের জন্য, সাধারণ মানুষের জন্য কুরআন নয়। তো কি বলছেন? একা বা দুইজন, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনি যার জন্য দাঁড়াবেন, আল্লাহর জন্য দাঁড়াবেন, আগে কি আল্লাহ আপনার দরকার না? কারণ আল্লাহর জন্য গিয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে তারপরে আপনি সালাতে যাবেন, এই নির্দেশকার রাসূলের। তো সুতরাং যিনি নির্দেশ করেছেন ওনাকে ব্যতীত তো এগুলির ফায়সালা সহজে পাবেন না। তারপরে আসুন, বিভিন্ন আয়াতে বলেছেন তোমরা রুকুকারীর সাথে রুকু করো। এখানে কিন্তু মসজিদের মতো 1000 লোকের কথা বলে নাই, এক বচন রুকুকারী, রুকুকারী গণ না, একজন রুকুকারীর সাথে আপনি রুকু করেন। ওইখানে কি বলেছেন? একা কিংবা দুইজন। তো প্রাথমিক দুইজনকে আপনি আপনার রসুলের কাছে আনুগত্য করা।
আপনার রসুল যদি আল্লাহর অবস্থান বা উপস্থিতি দেখিয়ে দেন, কারণ 24 ঘন্টা আপনি রসুলের সাথে থাকবেন না, কিন্তু আপনার সালাত তো আল্লাহ যখন থাকেন তখন আল্লাহর ডাকে আপনাকে সাড়া দিতে হবে, যেখানে যে অবস্থায় থাকেন। আর তার জন্যে আপনার রসুলের কাছ থেকে আল্লাহকে চিনতে হবে। কেননা সবাই বিশ্বাস করেন আপনার সাথে আল্লাহ আছেন, যা কোরআনে প্রমাণ রেখেছেন, তোমার অতি সাহারা রোগের নিকটে আমি আছি, বা তোমার অন্তরের অন্তরায় হয়ে যায়। তাহলে সে আল্লাহ কখন আপনাকে আজান দিবেন, আহ্বান করবেন, তখন আপনি সালাত আদায় করবেন। সর্বপ্রথম চিনবেন আল্লাহকে কার কাছে গিয়ে? রাসূলের কাছে গিয়ে। তো বলতে পারেন এখন রাসূল পাবো কোথায়? কুরআন সাক্ষ্য দিয়ে রেখেছেন প্রত্যেকটা জাতির জন্য রাসূল আছেন, প্রত্যেকটা ভাষাভাষীর জন্য রাসূল আছেন। একটা জাতি যদি পাপাচারী হয়ে যায়, একজন রাসূল প্রেরণ না করে পাপাচারী জাতিকে আল্লাহ শাস্তি দেন না। তো সুতরাং বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে এখন পাপাচার, কারণ এত দুর্নীতি পৃথিবীর আর কোনো দেশে হয় না। তো যদিও তার কাছাকাছি আরো দেশ আছেন, তো সুতরাং বাংলাদেশ তিন তিনবার চ্যাম্পিয়ন হয়েছেন। তো সুতরাং এই অন্তিমকালে নিশ্চিত আল্লাহ বাংলাদেশে রাসূল প্রেরণ করেছেন। সেই রাসূলের নৈকট্য লাভ করে রাসূলের নির্দেশ মতে এই সালাত আদায় করুন, যা আল্লাহর নির্দেশে। কারণ আল্লাহ অনাদিকাল আছেন, থাকবেন, পৃথিবী বিলুপ্তি হয়ে গেল আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহর কাজ করবেন, আল্লাহর কাছে না গিয়ে আল্লাহর নির্দেশ ছাড়া কাজ করবেন, আপনাকে মাইনা দিবে কে?